সাবধান প্রিয় দিনী ভাই এবং বোনেরা, তিনটি পাপের কাজ কখনো করবেন না। এই তিনটি পাপের কাজ করলে আল্লাহর আরশে আজিম পর্যন্ত কেঁপে ওঠে। সাবধান, আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে যায় এই তিনটি পাপের কাজ করলে। তাই কখনো এই নিকৃষ্ট খারাপ পাপের কাজ কখনো করবেন না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, সাহাবীর একজন ইন্তেকালে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠেছে। হাদিসের কিতাবের মধ্যে এসেছে, হযরত সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুতে আল্লাহর রাসূল বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিনের আরশ পর্যন্ত কেঁপে উঠেছে। আল্লাহ রাব্বুল আলামিনের পছন্দের সাহাবী সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুতে আল্লাহর আরশে আজিম কেঁপে উঠেছে। তাই বান্দা যখন আবার নিকৃষ্ট গুনাহ করে আল্লাহ রাব্বুল আলামিনের আরশে আজিম কাঁপতে থাকে। এর মধ্যে তিনটি গুনাহ বিশেষ করে আল্লাহর আরশে আজিম কেঁপে ওঠে। এক নাম্বারে, কোন প্রতিবন্ধী ব্যক্তিকে আপনি কখনো খোঁটা দিবেন না, কখনো তাদেরকে কথার দ্বারাই আক্রান্ত করবেন না। প্রতিবন্ধী ব্যক্তি দেখবেন সমাজের মধ্যে আছে, যাদের হাত নাই তাদেরকে অনেকে হাত নাই বলে গালি দেয়, ডেঙ্ঘা বলে গালি দেয়, অনেকের পা নাই আতুরা লুলা বলে গালি দেয়, অনেকের চোখ নাই কানা বলে গালি দেয়। এই গালিটা তার উপরে পড়ে না, এই গালিটা আমার আল্লাহ রাব্বুল আলামিনের উপরে পড়ে যায়। কিভাবে? আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই ছোট্ট বাবুটা প্রতিবন্ধী, এক চোখ নাই, হাত নাই, ছোট্ট থাকতে কোনো পাপ করতে পারে নাই, মার গর্ভ থেকে প্রতিবন্ধী অবস্থায় এসেছে, হাত নাই, পা নাই, চোখ নাই, জবান নাই, কথা বলতে পারে না, পাগল। তাদেরকে যদি আপনি প্রতিবন্ধী বলেন, তাদের তো কোনো দোষ নাই, তাদের তো কোনো গুনাহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন প্রতিবন্ধী বানিয়েছেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন অসন্তুষ্ট হয়ে যায়, আল্লাহর আরশে আজিম কেঁপে ওঠে। খবরদার, কখনো আপনারা প্রতিবন্ধী মানুষকে গালি দিবেন না। তাহলে বলতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন প্রতিবন্ধী কানা, লোলা, ল্যাংড়া, আতুরা, এভাবে বয়রা কেন আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছেন?
তাদের কোনো পাপের কারণে বানিয়েছেন নাকি? না না না, ভালো মানুষের ঘরেও কিন্তু প্রতিবন্ধী হয়। যারা নেককার ভালো মানুষ, আল্লাহওয়ালা, তাদের ঘরের মধ্যেও কিন্তু অনেক সময় প্রতিবন্ধী হয়, অনেক সময় চোখের মধ্যে সমস্যা হয়, অনেক সময় সরল সোজা হাবা টাইপের হয়। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য সৃষ্টি করেছে যাতে করে পৃথিবীর মানুষ তাদের দিকে তাকিয়ে তাকিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের কথা স্মরণ করতে পারে যে আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে তার মতো আমাকেও বানাতে পারত, যাতে শুকরিয়া আদায় করতে পারে। তাহলে বলতে পারেন, হুজুর ওই যে প্রতিবন্ধী মানুষদেরকে আল্লাহ কষ্ট দিয়ে কি লাভ হয়েছে? প্রিয়দিনী ভাই এবং বোনেরা, আল্লাহ যাদেরকে পৃথিবীর মধ্যে প্রতিবন্ধী বানিয়েছে সেও আলহামদুলিল্লাহ বলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি সন্তুষ্ট থাকে, মৃত্যুর পর এমন সুন্দর জীবন দিবে আল্লাহ রাব্বুল আলামিন, তখন আর প্রতিবন্ধী থাকবে না, এমন সুন্দর জান্নাত দিবে, তখন ভালো হয়ে যাবে, মন মস্তিষ্ক তাদের আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি খুশি হয়ে যাবে। এই ক্ষণস্থায়ী দুনিয়ার মধ্যে আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছে কিছু মানুষকে দেখার জন্যে। দেখো, আমি আল্লাহ ইচ্ছা করলে সব পারি, আল্লাহর কোনো দোষ নেই। আল্লাহ তাআলা নিদর্শন হিসাবে সৃষ্টি করেছে। তাদেরকে কখনো গালি দিবেন না, তাদেরকে কখনো বোকা দিবেন না, তাদেরকে কখনো কানা বলবেন না, আতুরা লুলা ডেঙ্গা কখনো বলবেন না, ভালো না। প্রচন্ড আল্লাহ কষ্ট পায়, আল্লাহর আরশ আজিম পর্যন্ত কেঁপে ওঠে। অনেকে আবার বাট্টা, অনেকে আবার কালা, এরকম ভাবে অনেক নাম বলে থাকেন, কষ্ট দিয়ে থাকেন মানুষকে, এটিও ভালো না। এই জন্য আমি আপনাদেরকে বলবো, প্রতিবন্ধী মানুষের উপরে রহমত আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করে আপনি তাদের প্রতি মায়া করবেন, তাদের প্রতি দয়া দেখাবেন, তাদেরকে হিংসা বিদ্বেষ কখনো আপনি করবেন না। প্রতিবন্ধীরা আল্লাহ তাআলার নিদর্শন হিসাবে আল্লাহ সৃষ্টি করেছে, দেখবেন আর আল্লাহর শুকরিয়া আদায় করবেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি আমাকে কত ভালো রেখেছ, কত সুস্থ রেখেছ, আল্লাহর শুকরিয়া। দুই নাম্বারে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, বিধবা নারীকে কখনো কষ্ট দিবেন না। আমাদের সমাজের মধ্যে বিধবা নারী, হাজবেন্ড নাই মারা গিয়েছে, কিংবা স্বামী খারাপ তালাক দিয়ে দিয়েছে, কিংবা স্বামী খারাপ নেশাগ্রস্ত, মেয়ের মা বাবা নিয়ে চলে এসেছে, বাবার বাড়িতে আছে, তাকে বিধবা নারী বলা হয়। কিংবা যার স্বামী নাই বা যে কোনো কারণে স্বামী না থাকলে স্বামীর ঘর থেকে নিয়ে আসলে তাকে বিধবা নারী বলা হয়। এ বিধবা নারীকে কখনো আপনি কষ্ট দিবেন না বিধবা বলে। আবার বিধবা নারীকে অকল্যাণকর মনে হয়, বিধবা নারীকে কুফা মানুষে মনে করে। কোথাও যদি বের হয়, বাজারের মধ্যে কিংবা কোনো শুভ কাজের মধ্যে যদি বের হয়, সামনে যদি বিধবা নারীকে দেখে, আজকে আমার যাত্রাটাই নষ্ট হয়ে গেল এই অকল্যাণকর এই মহিলাকে দেখে, বিধবা মহিলাকে দেখে। আসলে বিধবা মহিলা যারা বিধবা আছে তারা কিন্তু অকল্যাণ নয়, তারা কিন্তু আল্লাহর গজব প্রাপ্ত নয়। মনে করি আল্লাহর গজবে এ অবস্থা হয়েছে, আল্লাহর মানে দয়া নাই তার উপরে, না, কোনো কিছু সমস্যা নেই। আপনাকেও আল্লাহ রাব্বুল আলামিন ওই তার মতো বিধবা বানাতে পারত, তার মতো বিপদে ফালাইতে পারত, কোনো সমস্যা নেই। আপনি কোথাও যাবেন, বিধবা আপনার চোখের সামনে পড়েছে, আপনার যাত্রা অশুভ অমঙ্গল হবে, এটা কখনো বলবেন না। অনেকে আছে, অনেক মহিলারা বিধবা মহিলাদের সঙ্গে চলাফেরা করতে চায় না, যে তারা অমঙ্গল, তাদের ভাগ্য ভালো না, তারা কুফা, এরকম অনেক কিছু বলে থাকে। না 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 না, প্রিয় দিনী ভাই এবং বোনেরা, বিধবা নারীকে কখনো ঘৃণা করবেন না, লজ্জা দিবেন না, শরম দিবেন না। বিধবা নারীদেরকে কখনো আপনি ঘৃণা করবেন না এবং তাদেরকে কথার মাধ্যমে কষ্ট দিবেন না। ভালো এবং মন্দের মালিক আল্লাহ, তকদিরের মালিক। বিধবা নারীকে দেখলে আপনার অকল্যাণ হবে, যদি আপনি বিশ্বাস করেন আপনার ঈমান চলে যাবে। আপনি যেমন সাধারণ মানুষ, আমিও তেমন সাধারণ মানুষ। যার হাজবেন্ড মারা গিয়েছে, যার হাজবেন্ড বিপদে পড়েছে, ডিভোর্স দিয়ে মেয়েটাকে নিয়ে চলে এসেছে, সেও কিন্তু আপনার মতো সাধারণ মানুষ। তার কোনো কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তারকে ঘৃণা করে না। তবে অনেকে আছে ইচ্ছা করে স্বামীর বাড়ি থেকে চলে আসে, সেটা ভিন্ন বিষয়। অনেকের স্বামী মারা যায়, স্বামী ভালো থাকে না, নিয়ে চলে আসে। এই জন্যে বলবো, বিধবা নারীকে যখন মানুষ কষ্ট দেয়, অকল্যাণকর, অভাগা বা অশুভ হয় তাদের দিকে তাকালে, যদি এরকম বলে কষ্ট দেয় তাদেরকে, এরকম মনে করে আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে ওঠে, অসন্তুষ্ট হয়ে যাবে আল্লাহ আপনার প্রতি। আপনাকেও সে বিপদের মধ্যে আল্লাহ ফালাইতে সময় লাগবে না, যেই কোনো মুহূর্তে আপনিও, আপনি মহিলা হলে আপনার স্বামীও সমস্যা করতে পারে, আপনার আপনি পুরুষ হলে আপনার স্ত্রীও সমস্যা হয়ে যেতে পারে। এই জন্যে কোনো বিধবা নারীকে কখনো কষ্ট দিবেন না এবং তাদের সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। তিন নাম্বারে, ভিক্ষুককে কখনো ধমক দিবেন না। ভিক্ষুককে আপনি কখনো ধমক দিবেন না। ভিক্ষুক যখন আপনাদের দরজার মধ্যে আসবে, যতটুকু পারেন, এক টাকা পারলে এক টাকা বা যা পারেন চাউল অথবা যে কোনো জিনিস ভিক্ষুক এনে আপনি দিবেন। যদি না দিতে পারেন, আল্লাহ রসুল বলেছেন ভিক্ষুকের মাথার মধ্যে আপনি হাত বুলিয়ে দিবেন। যদি ছোট্ট বাচ্চা হয়ে যে যাও বাবা আজকে দিতে পারলাম না, অন্য সময় দিয়ে দেব যাও, এভাবে বলে দিবেন সুন্দর করে। আর যদি বড় মহিলা কিংবা পুরুষ হয় বলে দিবেন আজকে আমাদের কাছে নাই, অন্য সময় আইসো, এভাবে সুন্দর করে বুঝিয়ে দিবেন। ভিক্ষুকের সঙ্গে আপনি খারাপ ব্যবহার করবেন না, কারণ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ওই ভিক্ষুকের মতো বানিয়ে আবার তার কাছে, ভিক্ষুকের কাছে আপনাকে নিতে পারে। কবি বলেন, সকালবেলার ধনী রে তুই ফকির সন্ধ্যাবেলা। সকালবেলার ধনী আমি আর আপনি সন্ধ্যাবেলা আবার ফকির হয়ে যেতে পারি। ধন সম্পদ যাইতে কোনো সময় লাগে না। একটা অসুস্থ হয়ে মানুষ লক্ষ লক্ষ কোটি কোটি টাকা চলে যায়, টাকা পয়সা যাইতে কতক্ষণ লাগে আল্লাহ যদি নেয়। এই জন্যে কোনো ভিক্ষুকের সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। ভিক্ষুককে ভিক্ষা দিতে না পারেন তবে অযথা কথা বলে আপনি ভিক্ষুককে কষ্ট দিবেন না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনেকে আছে ভিক্ষুককে তো ভিক্ষা দেয় না, আরো ধমক দিয়ে দেয়, আরো অযথা কথাবার্তা বলে দেয়। যারা প্রকৃত পক্ষে ভিক্ষুক তাদেরকে কষ্ট দিবেন না। যারা ভিক্ষা যাদের পেশা, ধনী মানুষ অথবা টাকা পয়সা নিয়ে লাভে সুদে লাগায়, তাদেরকে ভিক্ষা দিবেন না। যারা আসলেই গরিব, যাদের হাত পা নাই অথবা হাত পা আছে, ইনকামের কোনো সোর্স সে করতে পারে না, সে সত্যিকার ভিক্ষুক, তাকে ভিক্ষা দিবেন ইনশাআল্লাহ। তাহলে আপনারা ভিক্ষুকের সঙ্গে খারাপ ব্যবহার করলে, ভিক্ষুককে ধমকের সুরে কথা বললে, ধমক দিলে, কষ্ট দিলে আল্লাহর আরশ কেঁপে ওঠে। এক নাম্বারে, কোনো প্রতিবন্ধী ব্যক্তিকে কখনো আপনি কষ্ট দিবেন না, আল্লাহর আরশ কেঁপে উঠবে। দুই নাম্বারে, কোনো বিধবা নারীকে কখনো আপনি কষ্ট দিবেন না। তিন নাম্বারে, কোনো ভিক্ষুককে আপনি কখনো ধমক দিবেন না। নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরবের নামি দামি বংশের যে লোকগুলো আছে তাদের সঙ্গে কথাবার্তা বলছিল, তাদেরকে বোঝাইতেছিল দ্বীনের কথা।
এর মাঝখানে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে আসলো। আল্লাহ রসুল রাগ করলো। আমি বুঝাইতেছি আরবের সম্ভ্রান্ত পরিবার, ভালো ধনী পরিবারের মানুষদেরকে সুন্দর কথাবার্তা বলছি। এখানে অন্ধ মানুষ আব্দুল্লাহ ইবনে মাকতুম, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম অন্ধ সাহাবী ছিল। আল্লাহ রসুল একটু কষ্ট পেল যে এখন কি প্রয়োজন ছিল এখানে আসার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবীজি আপনি মুখ ফিরাইবেন না, আপনার কাছে যখন প্রতিবন্ধী কোনো মানুষ আছে আপনার কাছে চলে আসে, আপনি কখনো মুখ ফেরাবেন না। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম এসেছে আপনার নিকট, আপনি তাকেও সময় দেন। আল্লাহু আকবার। ধনী গরিব সকলে আপনার নিকট সমান, হিংসা বিদ্বেষ কাউকেই করা যাবে না। আপনি ধনী মানুষদেরকে বোঝাচ্ছেন, ঠিক আছে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম এসেছে, থাকুক। আল্লাহু আকবার। আল্লাহ এটাও পছন্দ করে না। আল্লাহর কাছে সবাই সমান। আপনি কোটিপতি, আমি লাখপতি, অন্যজন দেখা যায় টাকা পয়সা নাই, সবাই সমান আল্লাহর কাছে। টাকা পয়সা কেউ সঙ্গে নিয়ে যেতে পারবে না। সবাই ওই ফকির মানুষটাই যেভাবে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাবে, ঠিক আপনারও কোটি কোটি টাকা ব্যাংকের মধ্যে আছে, আপনি ওইভাবে দুনিয়া থেকে চলে যাবেন। ঠিক আমিও ওই ফকিরের মতো, আপনার মতো আমিও চলে যেতে হবে। এই জন্য আমাদের সকলকে সমস্ত পাপের কাজ থেকে বিরত থাকতে হবে। আল্লাহর রসুল বলেছেন, এই জবান দিয়ে আপনি কাউকে কষ্ট দিতে পারবেন না। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যাহার হাত হইত এবং জবান হইতে অন্য মুসলমান নিরাপদ থাকে, সেই প্রকৃতপক্ষে মুসলমান। আপনি নামাজ পড়লেন, রোজা রাখলেন, ভিক্ষুককে ধমক দিলেন কথার দ্বারায়। আপনি নামাজ পড়লেন, রোজা রাখলেন, বিধবা নারীকে কষ্ট দিলেন জবান দ্বারায় কথা বলে। অভাগা, সমস্যা, কোনো কুপা, এরকম অনেক কিছু বলে কষ্ট দিলেন, এবং কোন প্রতিবন্ধী ব্যক্তিকে প্রতিবন্ধী বলে, বয়রা বলে, কানা বলে, ল্যাংড়া বলে আপনি গালি দিয়েছেন, আল্লাহ কষ্ট পেয়েছে, আমল নষ্ট হয়ে যাবে। খবরদার, তাহলে আমি এখনই শেষ করে দিচ্ছি, আপনারা কখনো আর এই তিনটি কাজ করবেন না। আল্লাহর আরশ কেঁপে উঠবে, ধ্বংস হয়ে যাবেন, সব ধ্বংস হয়ে যাবে। ভিক্ষুক আপনাকে আল্লাহ বানিয়ে দিতে পারে, আপনাকে আল্লাহ প্রতিবন্ধী বানিয়ে দিতে পারে, আপনাকে আল্লাহ বিধবা বানিয়ে দিতে পারে। তাই আল্লাহ আমাদের সকলকে ক্ষমা করুক, মাফ করুক, মৃত্যুর আগ পর্যন্ত যাতে আল্লাহ আমাদেরকে সুস্থ রাখে, ভালো রাখে এবং পরিবার সংসারের মধ্যে শান্তি দেয়, রহমত দেয়।
সকলে কমেন্ট বক্সের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা করবেন, সুস্থ আছেন, ভালো আছেন এবং খুব সুখে আছেন, আলহামদুলিল্লাহ লিখবেন কমেন্ট বক্সের মধ্যে। আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসাটা লিখবেন আলহামদুলিল্লাহ। যারা আলহামদুলিল্লাহ লিখেছেন আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ যারা আলহামদুলিল্লাহ লিখে তোমার প্রশংসাটা করেছে, সুন্দর আলোচনাটা শুনে, ও আল্লাহ দুইটি হাত উঠিয়ে বলছি, দুইটি হাত তোমার মক্কা শরীফের আমি স্পর্শ করে আমি কলিজা শীতল করতে পেরেছি। আল্লাহ তোমার বান্দা বান্দি যারা আলহামদুলিল্লাহ লিখেছে, প্রত্যেকটা বান্দা বান্দিকে জীবনে একবার হইলেও মৃত্যুর আগে মক্কা মদিনায় গিয়ে দুইটি হাত এভাবে মক্কা মদিনায় স্পর্শ করে কলিজা শীতল করার তৌফিক দাও, হজ করার তৌফিক দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।